বরবটি সিম রান্না করতেছি মাছ দিয়ে। এভাবে বরবটি সিম রান্না করলে অনেক মজারই হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ShubornaNizam COOKING VLOG-এ। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে আমি বরবটি সিম দিয়ে খইয়া মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি খইয়া মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। এ পিঠটা ফ্রাই হয়ে গেল, আমি ও পিঠটাও ফ্রাই করে নিলাম। তো অনেক সুন্দর মাছটা আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি মাছটা নিয়ে নিব। মাছটা আমি নিয়ে নিচ্ছি একটা একটা করে। তো আমি মাছ ফ্রাই করা তেলে রান্নাটা করে নিব। তাই আমি মাছটা নিয়ে নিলাম। এবার আমি তেলে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এটাকে একটু ফ্রাই করে নিব। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দিব কাঁচামরিচ। এবার আমি দুটোকে ভালো করে ফ্রাই করে নিব, কাঁচামরিচ আর পেঁয়াজটাকে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে এটাকে কিছুক্ষণ ফ্রাই করে নিব। রসুন আর পেঁয়াজটাকে ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব আমি। তো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব মরিচ গুঁড়ো। এবার সবগুলোকে একসাথে কিছুক্ষণ ফ্রাই করে নিব। এবার আমি এগুলোকে কষানোর জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। মশলাটা কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে পানির সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর। এবার আমি বরবটি সিমটা দিয়ে দিব। বরবটি সিমটা দিয়ে, বরবটি সিম আর আলুটা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম। এবার দিয়ে এগুলোকে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। তো আমি নেড়ে ছেড়ে আলু আর বরবটি সিমটা মশলার সাথে মিক্স করে নিয়েছি এপিট ওপিট করে। তো আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিব কষানোর জন্য। তো আমি বরবটি সিম আর আলু মশলাগুলো একসাথে কষিয়ে নিব। তো দেখুন আমার মশলার সাথে পেঁয়াজ, রসুন এগুলো সবগুলো দিয়ে আমি সিম আর আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন আমার কষানোটা অনেক সুন্দর হয়েছে, সিমটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। দিয়ে দিব টমেটো। টমেটোটা এখন দিয়ে দিব যাতে টমেটোটাও সেদ্ধ হয়ে যায়। তো আমি নেড়ে চেড়ে সবগুলো মিক্স করে নিচ্ছি। আর টমেটোটাকে সিমের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে টমেটোটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি এবার অল্প একটু পানি দিয়ে দিব। যেহেতু আমার তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তো আমি অল্প করে পানি দিয়ে দিলাম। আর এগুলো এখন নেড়ে চেড়ে মিক্স করে নিব পানির সাথে।
তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে তরকারির কালারটা, আর টমেটো সেদ্ধ হয়ে গেছে অনেক সুন্দর। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।